Arjun Singh সবসময় একটা নাম। বৃহস্পতিবার bhatpara পুরসভার চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকায় বেনিয়মের অভিযোগে রাজ্য পুলিশের গোয়েন্দা সদর দপ্তর ভবানী ভবনে তলব করা হয় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা তৎকালীন পুরসভার চেয়ারম্যান অর্জুন সিংকে। তিনি রীতিমতো এই ঘটনায় বিরক্ত। তিনি বলেন, বারবার ভবানী ভবনে ডেকে গাড়ির তেল ও তার সময় নষ্ট করা হচ্ছে। গোয়েন্দাদের তলবের পরেই সময় নষ্ট না করেই জগদ্দল থেকে ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দেন বিজেপি নেতা অর্জুন সিং। প্রসঙ্গত, একাধিক মামলার পরিপ্রেক্ষিতে অর্জুন সিং ও তার পুত্র bhatpara বিধায়ক পবন সিংকে বারংবার পুলিশের নোটিশে পাঠানো হচ্ছে। তবে এ বিষয়ে সূত্রে জানা গেছে, bhatpara পুরসভার চেয়ারম্যান থাকাকালীন চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা ব্যক্তিগত কাজে লাগানো হয়েছে। এই অভিযোগ তুলে ভবানী ভবনে ডাকা হয় তাকে। সেই পরিপ্রেক্ষিতে তদন্তকারীদের মুখোমুখি হতে যাওয়ার সময় প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বারংবার তাকে পুলিশ দিয়ে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, চেয়ারম্যান রিফান্ডের টাকা থেকে অনেক সময় গরিব মানুষের সাহায্য করা হয়েছে। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন কর্মীদের বেতন দিতে পারত না, চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে মাইনে দেওয়া হয়েছে। অর্জুন সিং কি বলেছেন শোনাব আপনাদের।
এখনই বেরোবো, হয়তো যেতে পারি,
যেতে পারেন, মানে কনফার্মলি বলতে পারছেন না কেন?
কনফার্ম বলতে পারছি না কেন, এখন যাওয়ার সম্ভাবনা বেশি আছে।
কোথায় কোথায়
ওই ভবানী ভবনে আমরা ওদেরকে বারবার বলছি কি ব্যারাকপুরে এ করুক, কিন্তু ওরা ভবানী ভবনে ডাকছে, অত তেল খরচ করে ওখানে যেতে হচ্ছে রোজ।
কি জন্য ডেকেছে?
তো যাই হোক, দেখা যায়, আজকে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
কি কখন যাবে?
12:30টার সময় ডেকেছে।
তখনই যাচ্ছে।
হ্যাঁ,
কি জবাবদিহি করতে পারে আপনাকে
কিছুই করতে পারবে না, কি করবে? হারাসমেন্ট করবে, ডাকবে, ওখানে সময় নষ্ট করে আমাদের। কেসে তো কিছু নেই। চেয়ারম্যান রিলিফ ফান্ড কেন করেছিলাম? চেয়ারম্যান রিলিফ ফান্ডে এখনও আছে, এখনও চলছে।
এখনো চলে?
চেয়ারম্যান রিলিফ ফান্ড করে মানুষের সুযোগ সুবিধা করার, কখনো কখনো এমনও হয়েছে মমতা ব্যানার্জি সরকার পেমেন্ট দিতে পারছে না, সেখান থেকে পেমেন্টও করা হতো ওয়ার্কারদের। তো রিলিফ ফান্ডদের থেকে ক্যাজুয়াল দের urban development, urban employment committee, urban employment স্কিমের মাধ্যমে যখন টাকা দেরিতে আসতো তখন পেমেন্ট করা হতো।
রিলিফ ফান্ড থেকে?
কখনো কখনো কী নাম ওই বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন ওখান থেকে ফান্ড দিয়ে পেমেন্ট করা হতো। তো এদের কিছু নেই, এরা শুধু হ্যারাসমেন্ট। আমার পরিবার, আরে ভাগ্য ভালো বাবা আমার নেই, বা বাবাকে টেনে নিয়ে আসতো এরা। সুপ্রিম কোর্ট থেকে আছে, ও আজ থেকে না অনেক দিন ধরে আছে। এবার আমরা সুপ্রিম কোর্টে যাব, কেন এ রোজ রোজ এই সব কাজ ছেড়ে তেল পুড়িয়ে আমাকে যেতে হবে এদের মুখ দেখতে। মানে এর যারা আমাদের থেকে তদন্ত করে তারা জীবনে তদন্ত কাকে বলে জানে? এরা তদন্ত কাকে বলে, কোন আইনে তদন্ত করতে হয়, কোন ম্যাটারে জিজ্ঞাসাবাদ করতে হয়, তারা কোনো আইডিয়া আছে? এরাও রাজা বাহাদুরের কথা আমাদেরকে ডাকছে, কিন্তু তারাও, আমি তো কালকেও বলেছি রিটায়ারমেন্ট অর্জুন আমাদের পলিটিক্যাল লোকের রিটায়ারমেন্ট হয় না। রিটায়ারমেন্ট কিন্তু সরকারি যারা আজকে কারো আঙ্গুল হেলানিতে মিথ্যা মামলা রোজ রোজ হ্যারাসমেন্ট করা, কিন্তু এরা সরকারি চাকরি করে, রিটায়ারমেন্ট এদের হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সরকার চেঞ্জ হবেই, সূর্য যখন উদয় হয় সূর্য অস্ত হবেই। এই সূর্য অস্ত যেদিন হবে সেদিন এরা কি করবে? এরা তখন বলবে আমরা তো সরকারি পার্টি, আমাদের তো সরকারের মধ্যে থাকতে হয়। এইসব লোককে সরকারের মধ্যে, আমাদের বিজেপি লোক, বিজেপি সরকারকে এইসব চোর চোর চোটাদের দরকার পড়ে না।
পাশাপাশি মালদার তৃণমূলের নেতা খুনের প্রসঙ্গে শাসক দলের বড় মাথাকে দায়ী করলেন অর্জুন। তার নিশানায় কোনো নেতা বা নেত্রী রয়েছেন, কি বলছেন তিনি শোনাব আপনাদের।
পুলিশ আর গুন্ডাদেরকে বলছে তোমরা মেরে দাও, 2-3 দিন হাল্লা হবে, তারপরে হবে। এই তো লোকটা মারা গেল না, দেখলেন না? ওই মালদায় কাউন্সিলর মারা গেল।
মালদা, হ্যাঁ, দুলাল সরকার
বড় মাথা, বড় মাথা সবাই বলছে, বড় মাথাটা কে কেউ বলছে না।
নাম বলছেন
বড় মাথা তো এখানে একজনই আছেন, তিনি সবটাই চালাচ্ছেন, তো বড় মাথা তো উনিই হতে পারেন। তা বড় মাথাটা কে? সবাই বলছে নাকি বড় মাথা? যিনি যার স্বামী মারা গেছেন তিনিও বলছেন বড় মাথা, ওখানে কৃষ্ণেন্দুও বলছে বড় মাথা, ওখানে তৃণমূলে প্রত্যেকটা নেতাই বলছে বড় মাথা। বাট হুইজ বড় মাথা? এই তিওয়ারিটা কি বড় মাথা? ওটা বলি পাঠা হলো, মুরগি হলো। ওর কাছে 50 লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে? 50 লাখ টাকা দিয়ে খুন করাচ্ছে ওই তিওয়ারি যাকে ধরেছে, ওটা কাউকে বলি পাঠা করতে হবে।
কে?
ওকে বলে দেওয়া হয়েছে তোমাকে ঢোকালাম, 2 মাসের মধ্যে তুমি বেরিয়ে যাবে, যেরকম অজয় প্রসাদ বেরিয়ে গেল, ঠিক ওরকমই হবে। আপনি এখন মিডিয়া এখন দেখাচ্ছে ওনার খুনে অমুক লোক ধরা পড়লো, তমুক লোক ধরা পড়লো, লাস্টে যখন বেরোবে তখন কেউ জানে না। অজয় প্রসাদ যখন বেরোচ্ছিল আপনারা কেউ খবর পেয়েছিলেন? পাননি। হ্যাঁ, পাবলিক যখন তাড়া করেছিল অজয় প্রসাদের খুনিদেরকে, যখন ছাড়া পেয়ে আসার পরে তখন আপনারা জানেন। তো এইটা সরকারে এইসব চলে, এই পার্টিটা এরকমই চলে।
প্রসঙ্গত ব্যারাকপুরে একসময় তার কথায় নাকি সবকিছুই হতো, তবে রাজনৈতিক শিবির বদল করার জন্য এখন সেই ব্যারাকপুরে নিজেই কিছুটা ব্যাকফুটে অর্জুন সিং। বিজেপির পতাকা ধরে পার্থ ভৌমিকের কাছে রীতিমতো নাজেহাল হতে হয়েছে অর্জুন সিংকে, কিন্তু দম কমেনি। বিজেপি নেতার পার্থ ভৌমিককেও আক্রমণ করেন তিনি। কি বলেছেন অর্জুন সিং শোনাব আপনাদের।
শাসক দল যে লোক বলছে না, এরা সব আমার টাকা দিয়ে রাজনীতি করেছে। মমতা ব্যানার্জি ও দলকে দাঁড় করাবার জন্য আমরাই টাকা খরচ করেছিলাম। ক্ষমতা আসার পরে না অনেক বড় বড় কথা বলে। এই যে পার্থ ভৌমিক যে বলছে না, এই পার্থ ভৌমিক বিড়ি খাওয়ার পয়সা থাকতো না, এখানে পড়ে থাকতো, আমার আশীর্বাদে ওখানে মিটিং হতো, নাহলে অঞ্জন দাশগুপ্ত মিটিং করতে দিত না এদেরকে।
বীজপুর, কাঁচরাপাড়া, নৈহাটি এরা মার খেয়ে চড়থাপড় খেত, পার্টি ওখানে একজনই করতো। পার্টি যদি তৃণমূল করতো কেউ অশোক চ্যাটার্জি করতো, লাত জুতো খেত কিন্তু পার্টিটা করতো। পার্থভৌমিক কবে পার্টি করেছে? পার্থভৌমিক তো 2011 সালে প্রোডাক্ট, তার আগে তো শুধু ওই কার থেকে কত টাকা ঝেড়ে দু পয়সা রোজগার করতো, এই নিয়ে চলতো।
আপনার বলে
এখন বড় বড় কথা বলার কি আছে? অর্জুন সিংয়ের ঠেকা পড়েছে। অর্জুন সিংয়ের 140 বছরের ফ্যামিলি এখানে বসবাস করে, আমরা পার্লার গভর্নমেন্টের মতন এখানে খরচ করি মানুষের পিছনে।
হ্যাঁ, দাঁড়াও, গাড়ির নাম্বার ঠিক হয়েছে, আজকে যাওয়ার সম্ভাবনা ওই যে চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা
ও কি আমাদেরকে বলবে?
bhatpara পুরসভার চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা বেনিয়মের অভিযোগে রাজ্য পুলিশের গোয়েন্দা সদর দপ্তর ভবানী ভবনে তলব করা হয় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা তৎকালীন পুরসভার চেয়ারম্যান অর্জুন সিংকে। এবার অর্জুন সিং জানিয়ে দিলেন পরবর্তী ক্ষেত্রে তিনি আরো বড় পদক্ষেপ নিতে পারেন। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
এখনই বেরোবো, হয়তো যেতে পারি,
যেতে পারে, মানে কনফার্মলি বলতে পারছেন না।
কনফার্ম বলতে পারছি না কেন, এখন যাওয়ার সম্ভাবনা বেশি আছে ওই ভবানী ভবনে।
কোথায় কোথায় কি জন্য ডেকেছে?
আমরা ওদেরকে বারবার বলছি কি ব্যারাকপুরে এ করুক, কিন্তু ওরা ভবানী ভবনে ডাকছে, অত তেল খরচ করে ওখানে যেতে হচ্ছে রোজ।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।